ফোন নিচে পড়া ছিলাম, ওর বাবা আমার নিয়ে খাটে শোয়াইলো, ওটাতে নিয়ে গেছে হসপিটাল, আমি সেটাও দেখিনি। ফ্যামিলির সাথেই বের হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন তরুণী এই মেয়ের নাম তিথি, যে নাকি তার সেই পূজার দিনে সজল নামে সেই প্রেমিকের সাথে দেখা করতে যাওয়া, এমনকি এক পর্যায়ে সেই লুডুস রান্না করে বাড়ি থেকে নিয়ে গেলে সেই সজল দেবনাথ সেই বিষয় নিয়ে সেই লুডুস খাওয়ার পরে তার মৃত্যু হয়। সেখানে সেই ঘটনা নিয়ে যেভাবে স্থানীয় মানুষের মন্তব্য ছিল, ঝালকাঠিতে ঘটে যাওয়া সেই বিষয় নিয়ে পুলিশ প্রশাসনের তদন্ত, এমনকি প্রেমিকা সেই তিথির যে মন্তব্য ছিল, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, অবশ্যই সেই তিথি আক্তারের কথা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। অন্যদিকে সজল দেবনাথের বোন সেই যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, প্রেম ভালোবাসার সম্পর্কে তিথির সাথে দেখা করতে গেলে যেভাবে তারা রাত্রি যাপনের বিষয় নিয়েও তথ্য উঠে আসলে সেখানে তিথি নামে সেই তরুণী সেই বিষয়টি অস্বীকৃতি জানালেও এই সজল দেবনাথের মৃত্যুর বিষয় নিয়ে যেভাবে সে ভিডিও ক্লিপে স্থানীয় মানুষ, পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমাদের যে গীতা, হ্যাঁ গীতা শুয়ে বলছে আমি কোনোদিন বিড়ি সিগারেট ধরি নাই, কিন্তু আমি ওর প্রমাণ সহ ধরছি, ও গাঁজা খায়। তারপর এগুলো ধরো বাদ দিলাম।
সেটা ঠিক আছে, উনি বলতে চাচ্ছে যে আপনার সালোয়ার থেকে ওর পা বাঁধা ছিল, এই বিষয়টা কি আপনি জানতেন না?
হুম,
আপনার সালোয়ার
আমার সালোয়ার ছিল না, আমার সালোয়ার ছিল না,
তৃতীয় কোন ব্যক্তি? আপনারা যেহেতু উপরে ছিলেন, দুইজন পা বাঁধলো কে?
সেইটা আমি জানি না। আমি যখন নিচে পড়া ছিলাম, ওর বাবা আমার নিয়ে খাটে শোয়াইলো, ওটাতে নিয়ে গেছে হসপিটাল, আমি সেটাও দেখি নাই।
আপনি আপনি দেখেন নাই?
না, আমি দেখি নাই। আমি জাস্ট সেটাও আমি জানি না, কারণ
উপরে কি অন্য কেউ ছিল? ওই রুমে আপনারা তো ছিলেন, অন্য কেউ ছিল?
অন্য কেউ ছিল না,
রুমে ঢুকছেন কয়টায়?
সেটা আমার ঠিক মনে নেই। ও আমার জোর করে ঢুকাইছে। তারপর যে
আনুমানিক আনুমানিক
আনুমানিক নটা দশটা খাবার খাইয়েই আর কি, খাবার খাওয়ার পরে আমাদের ঝামেলাটা হয়।
আনুমানিক নয়টা দশটা সকালে আপনার ওইখান থেকে।
না, আমার।
নুডলস নিয়েছি রান্না কইরা, সেই নুডলস খাইছে।
গত দশই নভেম্বর রাতে জগদ্ধাত্রী পূজার উৎসব শেষে বাসায় ফেরে উনিশ বছর বয়সী প্রেমিক সজল দেবনাথ। মাঝরাতে তার ঘর থেকে গোঙানির শব্দ পেয়ে ছুটে গেলে পা বাঁধা অবস্থায় ছেলেকে দেখতে পান বলে দাবি করেন বাবা সনাতন দেবনাথ।
ওরা একসাথে খাওয়া দাওয়া করছে রাত্রে পুজো দেখে টেখা, কিন্তু বলছে আমরা রাত্রে মানে বার্গার খাইছে।
ঘটনা রাতে সজলের ঘরেই অবস্থান করছিলেন প্রেমিকা তিথি। তা চেষ্টা হতে পারে বলেও সন্দেহ করেন সজলের পরিবার।
উপরে শোয় যেহেতু, তো বাসায় কেউ বোঝার মতো ওই নেই, উপরে ছেলে মানুষ প্রতিদিনই শোয়। ওই বাবু নাকি টের পাইয়ে সে উপরে উঠে।
আমি।
সকাল সাড়ে তিনটার দিকে আমাদের ঝালকাঠি সদর হাসপাতালে সজল দেবনাথ নামে একজন রোগী আসেন। উনি কোনো ওনার সাথে যারা ছিলেন তারা বলেছেন উনি কোনো কিছু খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। এরপর উনি আমাদের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় সকাল সাতটা চল্লিশ মিনিটে উনি মৃত্যুবরণ করেন। থানায় জানিয়েছি, থানায় জানানোর পরে পুলিশের সাথে কথা বলে মরদেহ ঝালকাঠি সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এখন পোস্টমর্টেম করার পরে আমরা বলতে পারবো মৃত্যুটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন ঝালকাঠিতে সেই ঘটে যাওয়া ঘটনার বিষয় নিয়ে, সেখানে প্রেমিকার খাওয়ানো সেই লুডুসের যেভাবে সেই প্রেমিক সজল দেবনাথের মৃত্যু, সেখানে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, অন্যদিকে প্রেমিকার যে মন্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।